জনাব মুনির আকন্দ, আমার মঞ্চে উপস্থিত বিভিন্ন নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত দর্শকবৃন্দ, সবাইকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ বিএনপি পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, সালাম ও হিন্দু ভাইদের প্রতি আদাব। আপনারা জানেন যে এই সতেরো বছর আমরা বিভিন্নভাবে লাঞ্ছিত হয়েছি, জেল খেটেছি, রিমান্ড খেটেছি, অনেক কিছু হয়েছে। এই মঞ্চে বক্তব্য দেওয়ার মতো সাহস আমাদের ছিল না এবং পারি নাই। তবে অনেক বক্তব্য অনেক বক্তা বক্তব্য দিয়ে গেছেন যে আওয়ামী লীগ যেন আমরা না দেখতে চাই। হ্যাঁ, কথা হান্ড্রেড পার্সেন্ট সত্য। আমরা কোনো আওয়ামী লীগ দেখতে চাই না, কোনো শত্রু দেখতে চাই না। যারা আওয়ামী লীগ করে, সবাই আওয়ামী লীগ করে, সবাই খারাপ লোক নয়। যারা অত্যাচার করেছেন, যারা অত্যাচার করেছেন, আমাদের নিরীহ লোকজনকে অত্যাচারিত করেছেন, তাদেরকে আমরা ছাড়বো না। তবে বাংলাদেশ আওয়ামী লীগ যারা করেছেন, যারা ভালো লোক, তাদেরকে আমরা অবশ্যই সম্মান করব, শ্রদ্ধা করব। অযথা আমরা কোনো আওয়ামী লীগ লোককে দেখলেই যে খারাপ বলবো তা নয়। আওয়ামী লীগের অনেক ভালো লোক আছে, অনেক ভালো লোক আছে, তাদেরকে আমরা শ্রদ্ধা করব এবং সম্মান করব। আর যারা অত্যাচার করেছে, এখানে আমাকে লাঞ্ছিত করা হয়েছে, তাদেরকে কোনো ছাড় নাই, ছাড়বো না ইনশাল্লাহ। আর আজকে এই অনুষ্ঠানের যে এত সুন্দর অনুষ্ঠান করেছেন, আমাকে দাওয়াত দিয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি একডালা এবং কালীগ্রাম ইউনিয়নের সকল স্তরের নেতৃবৃন্দ। তবে আপনারা মনে রাখবেন, আমরা কিন্তু ক্ষমতায় যাইনি, আমরা ভোটে নির্বাচিত হই নাই, আমরা যাওয়ার জন্য চেষ্টা করছি। আপনাদের আচরণে, আমার বিএনপি ভাইদের আচরণে কোনো মানুষ যেন দুঃখ না পায় যে এই আওয়ামী লীগের মতো যদি কাজ করেন, আওয়ামী লীগ যা করেছে তাই যদি আপনারাও করেন, তাহলে মানুষ কোথায় যাবে, সাধারণ লোক কোথায় যাবে, সাধারণ লোক কি করবে? তাই আপনাদেরকে করজোড়ে অনুরোধ করব, যারা অত্যাচার করেছে তাদেরকে শুধু ধরবেন, যারা ভালো লোক, আওয়ামী লীগ করেছে কি হচ্ছে সমস্যা নাই, যাদের ভালো লোক তাদেরকে আপনার শ্রদ্ধা করবেন, স্নেহ করবেন, ভালোবাসবেন। একদিন দেখবেন তারাও আমাদেরকে ভোট দিচ্ছে। ভালোবাসার উপর কিছু নাই, ভালোবাসা দেওয়া অর্জন করতে হবে, ভয় দেখে নয়, মানুষের ভালোবাসা দেওয়া মন জয় করতে হবে। ভয় দিলে মানুষ ভুলে যাবে এবং আপনাকে আওয়ামী লীগের চেয়েও ঘৃণা করবে। তাই আপনাদের কাছে কঠোরভাবে অনুরোধ করছি এবং হাত জোর করে অনুরোধ করছি, আমাদের সামনে ভোট, মানুষ যেন কষ্ট না পায় এমন কিছু বিএনপির নেতা কর্মীদের অনুরোধ করব, আপনারা আপনাদের ব্যবহার দিয়ে, আপনাদের ভালোবাসা দিয়ে ভোট দেবেন। আওয়ামী লীগের মতো বলবেন না, এই তুই কালকে ভোট দেবার যাবি না, তোর পা ভাঙবো। আর আমরা বলবো, অনুরোধ করব, আপনার ভোট আপনি দিবেন, যাকে ইচ্ছা তাকে দিবেন। আর একটি কথা অনুরোধ করব, ভালোবাসার উপর কিছু নাই, মানুষের ভালোবাসা দেবেন। আর যারা এই অনুষ্ঠান করেছেন, আপনারা এখানে এমন অশ্লীল কোনো কাজ করবেন না। আপনাদেরকে অনুরোধ করছি, যাতে যেন মানুষ ধর্মপ্রাণ মুসলমানের এই দেশ, এই দেশে আপনারা ভালোভাবে অনুষ্ঠান করবেন, সুন্দরভাবে অনুষ্ঠান করবেন। মানুষজন বলে না বিএনপি ক্ষমতা না যেতে বেলায় একেবারে বাবারে অনেক কিছু করেছি। আমি অনুরোধ করব, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যেন সুন্দরভাবে অনুষ্ঠান করবেন, শালীনতার মধ্যে করবেন, আনন্দ থাকবে। আমিও চাই আনন্দ হোক, কিন্তু আপনারা অশ্লীল কিছু করবেন না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এবং এই অনুষ্ঠানে আমি উদ্বোধন করার পরে যদি আপনারা যদি অশ্লীল কিছু করেন তাহলে আমার মান ক্ষুণ্ণ হবে, মানুষের মান ক্ষুণ্ণ হবে, ধর্মপ্রাণ মানুষের মন ক্ষুণ্ণ হবে, আনন্দ হবে, শালীনতার মধ্যে আনন্দ হবে। আমিও চাই আনন্দ জানাই সুন্দরভাবে হোক, আমাদেরকে আমাদের মান সম্মানটা রাখে। আমার অনুরোধ করা বলছি। আর মানুষের সাথে সবাই ভালো ব্যবহার করব এবং সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। এবং এই অনুষ্ঠানের আমি উদ্বোধন ঘোষণা করছি, আবারও বলছি, আপনারা যেন সুন্দরভাবে অনুষ্ঠানটা দেখেন এবং স্বাধীনতার মাধ্যমে দেখবেন। আমি আর বিশেষ কিছু বলবো না, অনেক রাত হয়ে গেছে, শিল্পী মনে হয় এখনো আসেনি, আসছে, আচ্ছা আচ্ছা, আসলে আপনারা দয়া করে স্বাধীনতার মাধ্যমে করবেন। আবার অনুরোধ করছি, স্বাধীনতার মধ্যে করবেন। মানুষ ধর্মপ্রাণ মুসলমান আমাদের দেশ, তবে আনন্দ ফুর্তি একটু থাকবে, কিন্তু স্বাধীনতার মধ্যে মধ্যে হয়। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এত লোক আসছেন, এই এলাকার কোনো অনুষ্ঠান হয়নি, এত এইভাবে হয়নি, সতেরো বছর আমরা করতেও পারিনি। তবে আমরা কথা দিচ্ছি সব কিছু হবে, কিন্তু স্বাধীনতার মধ্যে হবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। এই অনুষ্ঠান স্বাধীনতার মধ্যে যেন হয় এই দোয়া রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক প্রতীক তারেক রহমান তোমার প্রতীক চাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব মোশাররফ ভাইকে তার সুন্দর বক্তব্য দেওয়ার জন্য ও আমাদের এই অনুষ্ঠান।